প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে শতকরায় প্রকাশ এমন কয়েকটি অঙ্ক আপনাদেরকে খুব সহজে দেখিয়ে দিব। আপনারা খুব সহজে যে কোনো প্রশ্ন দেখা মাত্রই শতকরায় প্রকাশ করতে পারবেন। এখানে প্রথমত দেখেন অনুপাত, তিন অনুপাত পাঁচকে শতকরায় প্রকাশ করলে কত হয়? তো তিন অনুপাত পাঁচ মানে কি, আমরা তিন অনুপাত পাঁচকে আগে ভগ্নাংশে রূপান্তরিত করবো, এরপরে শতকরায় প্রকাশ করব। তো তিন অনুপাত পাঁচকে আপনারা ভগ্নাংশে রূপান্তরিত রূপান্তরিত করেন, তার মানে পাঁচ ভাগের তিন। তো এখানে বলছে পাঁচ ভাগের তিন মানে কি, পাঁচ ভাগের তিন মানে এখানে আমরা শতকরা বলতে কি বুঝি একশো। তো আপনারা খুব সহজে নির্ণয় করতে পারবেন। তো একশোকে আপনারা গুণ করলেও পারেন যে পাঁচ দিয়ে একশোকে কাটাকাটি করেন, পাঁচ দিয়ে একশোকে কাটাকাটি করলে হয় বিশ, তিন বিশ কত, তিন বিশ হলো ষাট, তার মানে তিন বিশ ষাট, উত্তর হবে ষাট, উত্তর হবে ষাট। এভাবে আপনারা করতে পারেন। আবার আপনারা যেভাবে করতে পারেন যে আপনারা যা মনে করবেন যে পাঁচ ভাগের তিন, তো পাঁচ ভাগ মানে কি একশোকে আপনারা পাঁচটা ভাগ করবেন, যে একশোকে আপনারা পাঁচটা ভাগ করেন, পাঁচ দিয়ে একশোকে ভাগ করেন কত হবে বিশ, তাহলে কত হবে বিশ। এবার বিশকে আপনারা তিন দিয়ে গুণ করেন, ফলাফল পেয়ে যাবেন তিন বিশ কত ষাট, তাহলে আমরা রেজাল্ট পেলাম কি ষাট। এভাবে আপনারা খুব সহজে দুইটা নিয়ম ফলো করে আপনারা খুব সহজে সমাধান করতে পারবেন। এবার দেখেন যদি আমাদেরকে বলা হয় যে এখানে আমরা তো অনুপাত প্রথমে দেখালাম অনুপাত, এবার যদি বলা হয় ডাইরেক্ট ভগ্নাংশ যে চার তিন, চার ভাগের তিনকে শতকরায় প্রকাশ করলে কত হয়, এমন ধরনের যদি ভগ্নাংশ দেওয়া হয় তাহলে তো আমরা খুব সহজ করে দিলাম, তাহলে চার তিন ইন্টু একশো দেন ফলাফল চলে আসবে। চার পঁচিশ কত, চার পঁচিশ হলো একশো, পঁচিশ তিন পঁচিশ কত পঁচাত্তর, ফলাফল পেয়ে যাবেন আপনারা খুব সহজে। তাছাড়া আপনারা যে কাজটা করতে পারেন একশোকে চারটা ভাগ করতে পারেন, একশোকে চারটা ভাগ করলে কত হয় পঁচিশ। এবার আপনারা যে কাজটা করতে পারেন, তো আমরা এক ভাগ পেলাম পঁচিশ, এবার তিনটা ভাগ গুণ করেন, তিনটা ভাগ গুণ করলে তো ফলাফল চলে আসবে তিন পঁচিশ কত পঁচাত্তর, তাহলে আমরা কি পেলাম পঁচাত্তর পার্সেন্ট। আপনারা খুব সহজে এভাবে পঁচাত্তর পার্সেন্ট নির্ণয় করতে পারবেন, মানে যেভাবে ইচ্ছা আপনারা খুব সহজে, যেটা আপনার সহজ হয়, মানে বেসিক ওয়েতে আপনারা খুব সহজে বুঝতে পারবেন যে ভগ্নাংশকে শতকরা কীভাবে প্রকাশ করে। এভাবে আপনারা যে কোনো ধরনের কোশ্চেন খুব সহজে সমাধান করতে পারবেন। এখন যদি আপনারা কোশ্চেন করি যে পাঁচ ভাগের তিনকে শতকরা প্রকাশ করলে কত হবে, অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।